আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে নিয়ে আসলাম সবার জন্য পিজ্জা রেসিপি। এটা কিন্তু এক পাট পিজ্জা নয়, ডাবল পাটের পিজ্জা হবে। তো দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো ইস্ট, তারপরে এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দেব। তারপরে ভালো করে মিশিয়ে নেব। তারপরে একটু তেল দিয়ে দেব। তারপরে ময়দাটাকে ভালো করে মেখে নেব। তারপর এখানে একটু একটু করে পানি দিয়ে দেব। মাথায় রাখতে হবে সমস্ত পানি কিন্তু একসাথে দেওয়া যাবে না, একটু একটু করে মেশাতে হবে। ভালো করে ময়দাটা মথে নিতে হবে। তারপরে এরকম গোল করে রেখে দেব, এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। তারপর দিয়ে দেব একটু তেল ময়দাটার ওপরে, তাতে করে আপনার ময়দাটা শক্ত হয়ে না যায়। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব, এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এক ঘন্টা পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন ময়দাটা ফুলে ডাবল হয়ে গেছে। তারপর এটাকে আমি ভালো করে একটু মথে নেব। তারপর আমি এখানে একটু চিকেন নিয়ে নিচ্ছি, ছোট ছোট পিস করে। আদা রসুন বাটা দিয়ে দিলাম, একটু সয়া সস, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো মরিচের গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি একটু টমেটো সস, তারপরে একটু গোলমরিচের গুঁড়ো। আমি এখানে কালোটা নিয়েছি, আপনারা সাদাটাও চাইলে দিতে পারেন। তারপরে একটু জিরা গুঁড়ো, তারপরে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। এখন আমি ভালো করে চিকেনগুলো ভেজে নিয়েছি, ভেজে উঠিয়ে নিয়েছি। তারপর ময়দা ছিটিয়ে ময়দাগুলোকে ভালো করে একটু মথে নেব। আমি এরকম দুটো ভাগে ভাগ করে নিয়েছি। প্রথমটা বেলে নিচ্ছি, তারপর একটা ফ্রাই প্যানে নেব, ফ্রাই প্যানের মধ্যে একটু তেল দিয়ে দেব, তারপর একটু ময়দা ছিটিয়ে নেব এবং একটা রুটি আমি এখানে সেট করে নেব। রুটির কোনাগুলো একটু ঠেসে দেব যাতে কোনাগুলো একটু ভারী হয়। তারপরে এখানে আমি একটু চিজ দিয়ে দিয়েছি, তারপরে আরেকটা রুটির টুকরো দিয়ে দিয়েছি। এখানে সুন্দর করে টমেটো সস দিয়ে দিয়েছি। তারপর আমি আবারও একটু চিজ দিয়ে দিয়েছিলাম, ওটা মিস্টেক হয়ে গেছে। তো আমি ভালো করে টমেটো সসগুলো ছড়িয়ে দিচ্ছি। তারপর কাঁটা চামচ দিয়ে একটু আমি ছিদ্র করে দেবো যাতে রুটিটা ফুলে না যায়। তারপর এখানে আমি সেট করে নেব। আমি এখানে একটু বাঁধাকপি দিয়ে দিলাম, মাংসগুলো সুন্দর সেট করে দিলাম, একটু পেঁয়াজ দিয়ে দিলাম, খেতেও একটু ভালো লাগে, দেখতেও একটু সুন্দর লাগবে। এখন আবার আমি একটু চিজ দিয়ে দেব।
আবারও আমি একটু গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে দেব। তারপরে আমি ফ্রাই প্যানটা চুলায় বসিয়ে দেব। চুলাতে একটা কড়াই আগে থেকে আমি গরম করে রেখেছিলাম। তারপর আমি ফ্রাই প্যানের ফুটোটা আটকে দেব। দশ মিনিট পরে আমি খুলে দেখব। দেখুন আমার পিৎজাটা নিচে একদমই পুড়েনি, খুব সুন্দর পিৎজা হয়েছে। আপনারাও ইচ্ছে করলে বাসায় এরকম পিৎজা বানিয়ে খেতে পারেন, একদম দোকানের মতো পিৎজা হবে। আমি এখন একটু কেটে দেখাচ্ছি। এটা খেতেও অনেক মজা হয়েছিল, একদম দোকানের মতো পারফেক্ট পিৎজা হয়েছে। ইচ্ছা করলে আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।